কিয়ান, আজকে কি দিয়ে ভাত খাবে তুমি? আজকে কি খেতে ইচ্ছা হয়েছে তোমার?
মাছ।
ইয়াম্মি।
মাম্মি।
ইয়াম।
কি খাবে? খাবে? মটন। মটন।
ইয়াম্মি।
লাম্মি।
এটা কি?
মাংস।
গুড।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ছেলের হঠাৎই খেতে হয়ে ইচ্ছে হয়েছে মাংস। তো মটন চিকেন সেটা বোঝে না, মাংস এই জিনিসটাই বোঝে। আর যে কোনো লাল জিনিস, টকটকে লাল রান্না বা কোনো মশলাদার রান্না দেখলেই সেটাকেই ও মাংস বলে বলে। কিন্তু যখন খেতে যায় তখন কিন্তু কোনটা মাংস সেটা কিন্তু একদম বুঝতে পারে। তো আমার ছেলে হয়েছে আমার মতনই মাছ মাংস খেতে পছন্দ করে। তো সেই যেই বলা সেই কাজ, বাবাকে বলেছে, বাবা শুনেছে মাংস। তো আজকে সানডে, তাই আমার বর নিয়ে চলে এসেছে মাটন। আর মাটন রান্না করতে গেলে তো অনেক কিছু কাটাকুটি করতেই হয়, তো আমি সেগুলো করে নিচ্ছি। রসুনটা কাটা হয়েছে, এখন আরও কাটতে হবে। কাটাকুটি করে দেখো চটজলদি আমি মটনটা বসিয়ে দিয়েছি। আর এখানকার মটন হচ্ছে পাহাড়ি মটন। পাহাড়ি মটন বলতে আমাদের, আমরা যেই অঞ্চলেই বাস করি না কেন সেখানকার কিন্তু মটন আলাদা টেস্ট হবে। আর পাহাড়ি মটনটা খুবই শক্ত হয়। এই মটনটা রান্না করতে প্রায় পনেরোটা সিটি মারতে হয়। প্রথমবার যখন আমি এই মটনটা রান্না করেছিলাম, দারুণ মজার একটা ঘটনা হয়েছিল। সেইবারে আমি চার পাঁচটা সিটি দিয়ে ভাবলাম মটনটা কিন্তু গলে গেছে। তারপর খেতে গিয়ে দেখি প্রচণ্ড শক্ত, কিছুতেই টেনে ছিঁড়তে পারি না। তারপর আমরা সেদিন দুপুরে আলু দিয়েই ভাত খেয়ে আবার রাত্রেবেলা মটনটা অনেক সিটি দিয়েছি, তারপরে গিয়ে সেদ্ধ হয়েছে। তো এখন যেহেতু আমি শিখে গেছি, আর আমার প্রেসার কুকারের সাইড দিয়ে দেখো হাওয়া বেরোচ্ছিলো, তাই আমি একটু আটা দিয়ে নিয়েছিলাম। আর দেখো মটনটা যা দারুণ রান্না হয়েছিল আর যা টেস্টি হয়েছিল, মানে কি বলবো। আর এখানকার মটনগুলো না খুব ছোট ছোট করে পিস ওরাই করে দেয়, মানে যেহেতু প্রচণ্ড মানে শক্ত তাই ছোট ছোট পিস করে দেয়। আমরা যেহেতু কুকারে ভালো করে সিটি দিয়ে রান্না করি, এখানকার মানুষ তো সেটা জানে না, এরকম শক্ত মাংসই খায়, তাই ছোট ছোট পিস করে ওরা বিক্রি করে। তো মাংসটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। কয়েকদিন ধরেই আমার শরীরটা একদমই ভালো নেই, তাই বর মাটন নিয়ে এলো আর আমরা জমিয়ে রান্না করে মাটন খেলাম। আমি তো নিজেই ভাবতে পারিনি আজকের মটনটা এতটা সুন্দর রান্না হবে। সত্যি বিয়েবাড়ি মনে হচ্ছে ফেল করে গেছে। আমার বর তো মুখ বুজে খেয়ে নিল, একটাও কথা বললো না। আর তার সাথে করেছিলাম বাসমতি চালের রাইস আর তার সঙ্গে গরম গরম মটন। তো যেহেতু শরীর খারাপ আর একদম কিছু রান্না করিনি, <clears throat> এই দিয়েই আমাদের আজকের সানডের দারুণ টেস্টি লাঞ্চ অ্যান্ড ডিনার দুটোই। তো মটনটা কেমন সেদ্ধ হয়েছে তোমাদেরকে একবার জাস্ট দেখাই। দারুণ দারুণ সেদ্ধ হয়েছে। না তো এর মধ্যে কোনো দই পড়েছে না কিছু, এমনি কষাতে কষাতে রান্না করতে করতেই খুব সুন্দর একটা সেদ্ধ হয়ে গেছে। আর তার মধ্যে তো প্রেশারে একদম সিমে করে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি শিখে গেছি এখানকার মটনটা এখন কেমন রান্না করতে হয়, একদম বাড়ির মটনের মতনই টেস্ট হয়েছে। তাই আমাদের খেতেও খুব ভালো লেগেছিলো। আগের বারে যেরকম বুঝতে পারিনি তাই আমাদের একটু অসুবিধা হয়েছিল, কিন্তু এইবারে কিন্তু একদমই অসুবিধা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো তোরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানেই শেষ করছি, বাই বাই।